মধ্যবিত্ত সংসারে বুদ্ধি করে কিভাবে সংসারের খরচ থেকে দুই থেকে তিন হাজার টাকা জমিয়ে রাখি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে এই ভিডিওটি শুরু করেছি। রাত্রেবেলা সুজির হালুয়া বানিয়ে রেখেছিলাম, তো সেটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো সকালবেলা উঠে কিন্তু আগে এই কাজটা করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপরে সুন্দর করে একটু কেটে তারপরে বক্সের মধ্যে ভরে রেখে দেব। আর এভাবে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। আমার আবির তো অনেক বেশি পছন্দ করে, তো সেজন্যই কিন্তু বিশেষ করে বানানো। আর তার সাথে আবিরকে কিন্তু টিফিনও দিয়ে দিতে পারবো, তো সেজন্যই কিন্তু এখানে সুজির হালুয়াটা বানিয়ে নিয়েছিলাম। আর সুন্দর করে শেপ করে একটু কেটে নিয়েছি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল আর খেতে কিন্তু আরও অনেক বেশি টেস্টি ছিল। আমার আবির তো অনেক বেশি পছন্দ করেছে। একজন গৃহিণীর কিন্তু একটা সংসারে অনেক দায়িত্ব থাকে, কিভাবে সংসারের মানুষগুলোকে ভালো রাখা যায়, কিভাবে চললে সংসারের আয় উন্নতি আসবে, সমস্ত দিক ভেবেচিন্তে কিন্তু একটা সংসারে আমাদের চলতে হয়। মধ্যবিত্ত সংসারে আমাদের অনেকটা বুদ্ধি আর হিসেব করে চলতে হয়, তা না হলে কিন্তু একটা সংসারে আমরা কখনোই আয় উন্নতি করতে পারবো না। আর হিসেব আর বুদ্ধি করে চললে দেখবেন যে কোনো কাজে আপনি অনেক বেশি সাকসেস হবেন আর অবশ্যই ভালো থাকতে পারবেন। এখন দেখবেন বাজারে প্রত্যেকটা জিনিসের এত পরিমাণে দাম, সেখানে কিন্তু টাকার পরিমাণটা অনেক বেশি লেগে যায় প্রত্যেকটা ক্ষেত্রেই। তো অবশ্যই আমাদের গৃহিণীদের বুদ্ধিমতী হতে হবে, হিসেবি হতে হবে, তাহলে কিন্তু আমরা খুবই অল্প টাকায় সংসার চালাতে পারবো। সংসারের খরচ কিন্তু এখন অনেক বেশি লেগে যায়, তবে আমরা যদি চেষ্টা করি, বুদ্ধি করে একটা সংসার চালাই, তাহলে কিন্তু খুবই অল্প টাকাতেও আমরা খুব সুন্দরভাবে একটা সংসার চালাতে পারি। সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপর নির্ভর করে। আমরা চাইলে একটা সংসারে অনেক আয় উন্নতি কিন্তু বাড়াতে পারি। তো অবশ্যই আমাদের সব দিক ভেবে চিন্তে একটা সংসারে চলা উচিত। আমি কিভাবে আমার সংসারে চলি, সংসারের আয় উন্নতি বাড়াই, কিভাবে আমি টাকা জমাই, তো সব কিছু কিন্তু আমি ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক বেশি উপকারে আসবে।
আর যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে উঠলে আমাদের সংসারের অনেক কাজ থাকে, তবে আমি চেষ্টা করি রাত্রেবেলা কিছুটা কাজ এগিয়ে রাখতে, তাহলে সকালের দিকে খুব একটা বেশি ঝামেলা হয় না। তো আমাদের দৈনন্দিন কাজকর্মগুলো কিন্তু করতেই হয়, যতই আমরা রাত্রে কাজগুলো করে রাখি তাও কিন্তু সকালবেলা আবার সেই কাজগুলো আমাদের করতেই হয়। আর ধুলোবালির ব্যাপারটা তো জানেনই, প্রত্যেকটা জায়গায় কিন্তু হয়েই থাকে। হয়তো আমরা ভাবি যে আজকে আর এই কাজগুলো করব না, হয়তো সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কিন্তু যখন জিনিসগুলোতে হাত দেওয়া হয় তখনই কিন্তু বোঝা যায় যে কতটা পরিমাণে ধুলোবালি পড়ে থাকে। তো আমি কিন্তু ফার্নিচারগুলো তারপরে সুন্দর করে ক্লিনিং করে নিয়েছিলাম। তবে এমনি হয়তো দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তবে হাত দিলে কিন্তু বোঝা যায় যে কতটা পরিমাণে নোংরা। তো আমি কিন্তু সোফাগুলো সুন্দর করে তারপরে ক্লিনিং করে নিয়েছিলাম। তো আমি অবশ্যই চেষ্টা করি সংসারের কাজগুলো একটু গুছিয়ে করার, তাহলে হয়তো খুব একটা বেশি সময় লাগে না। যে কোনো কাজ যদি প্ল্যানিং করে করা যায় তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে আপনি কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আমিও কিন্তু সেভাবেই চলার চেষ্টা করি। সকালে যেহেতু আমার ছেলের স্কুল থাকে, তো সেজন্য চেষ্টা করি কাজগুলো খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করার। তো এদিকে সমস্ত কিছু কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম। একটা ঘরকে তখনই সুন্দর লাগে যখন সেটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তারপরেই কিন্তু সেটাকে দেখতে সুন্দর লাগে। সেটা হোক না কাঁচা ঘর বা অনেক ছোট একটা বাড়ি, অবশ্যই সেটাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে কিন্তু সেটাকে দেখতে অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র দামি ফার্নিচার বা অনেক কিছু জিনিস থাকলে কিন্তু একটা ঘরকে সুন্দর লাগে না, সেটাতে অবশ্যই আপনার ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা দিয়ে যে কোনো জিনিস আপনি যদি সাজিয়ে রাখেন, সেখানে যদি খুবই অল্প জিনিসও হয় তাও কিন্তু সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আজকে সকালবেলা আর রাইস করিনি, আমার আবিরের জন্য আজকে আমি পরোটা করে দিয়েছিলাম, আর পরোটার সাথে একটু সুজি দিয়ে দিয়েছিলাম। তো সুজির যে হালুয়াটা বানিয়েছিলাম সেটা একটু দিয়েছি, আর তার সাথে পরোটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আর রাইসটা বানানো হয়নি, হয়তো বেশিরভাগ ওকে রাইসটাই দিয়ে থাকি, তো আজকে আর দিইনি, কারণ প্রতিদিন আবার একই খাবার খেতে কিন্তু ভালো লাগে না। তো সেজন্য মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের খাবার কিন্তু সবারই খেতে ভালো লাগে। প্রতিদিন যেমন আমাদের সংসারের কাজগুলো করতে করতে একেবারেই ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যদি একটু ছুটি পেতাম তাহলে হয়তো অনেক বেশি ভালো হতো। সেরকম কিন্তু জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এক, হয়তো প্রতিদিন একই খাবার খেতে আর ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্য ধরনের হলে বেশ ভালোই লাগে খেতে।
তো যাই হোক, তারপরে কিন্তু আবিরের টিফিন রেডি করে দিয়েছিলাম, আর আবির কিন্তু স্কুলে চলেও গেছে। তো এদিকে আমাদের সবজি বাজার কিছুটা শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই কিন্তু নিয়ে এসেছি। আর আমি এখন সুন্দর করে সমস্ত কিছুই গুছিয়ে রেখে দেব। আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, তো আমি চেষ্টা করি সেই দিনগুলোতেই বাজারগুলো করতে। আসলে হাটের দিন করে বাজারগুলো করলে টাকাটা অনেক বেশি সেভ হয়, কারণ হাটের দিনে কিন্তু জিনিসগুলোর দাম অনেকটাই কম থাকে, বাকি দিনগুলোতে কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম বেশি থাকে। তো সেই জন্যে কিন্তু আমি হাটের দিন করে জিনিসগুলো কেনার চেষ্টা করি, সেটা হোক মুদিখানা বাজার বা সবজি বাজার, তো অবশ্যই আমি সেই দিনগুলোতেই বাজারগুলো করার চেষ্টা করি। তো এখানে আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস আনা হয়েছে, যেগুলো খুবই দরকারি, প্রত্যেকটা দিনই আমাদের কাজে লাগে। আসলে বিশেষ করে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা দিনই দরকার হয়, তো সেজন্য একটু বেশি পরিমাণে কিন্তু লাগে। তো আমার সংসারে যতটুকু দরকার বা প্রয়োজন ঠিক ততটাই কিন্তু এখানে আনা হয়েছে। আর আমি তারপরে সুন্দর করে কিন্তু সমস্ত কিছুই গুছিয়ে রেখে দেব। আমার মতে একটা সংসারে যদি আমরা হিসেব আর বুদ্ধি করে চলি তাহলে কিন্তু সেখানে অনেক বেশি টাকা সেভ করতে পারি বা অনেক বেশি ভালো থাকতে পারি। বুদ্ধি করে একটা সংসারে চললে আপনি অনেক টাকা জমাতে পারবেন। আর আমি যদি এই বাজারগুলো অন্য দিন করতে যেতাম তাহলে কিন্তু আমার টাকাটা অনেকটাই বেশি লেগে যেত। আর এমনিতেও কিন্তু আমার সবজি বাজারে অনেক টাকা সেভ হয়, কারণ আগে কিন্তু সবজিগুলো আমাদের বাড়িতেই রাখতো, তবে এখন আর যেহেতু জায়গা নেই তো সেজন্য আর রাখা হয় না। আগে কিন্তু পাঁচজন সবজির দোকানদার আমাদের বাড়িতেই সবজিগুলো রাখতো, আর যেহেতু আমরা কোনো ভাড়া নিতাম না তো সেজন্য কিন্তু সবজি এমনি দিয়ে দিত। তো সবজি আমাদের এমনি কিন্তু দিয়ে দিত, কোনো প্রকার কোনো টাকা নিত না। তো তখন কিন্তু আরও অনেক বেশি টাকা সেভ হতো। তবে এখন যেহেতু আমার বাড়িতে একেবারেই জায়গা নেই তো সেজন্য আর রাখা হয় না। তবে দামটা কিন্তু আমাদের কাছ থেকে সব সময় অনেকটাই কম নেয়, তো সেজন্যই কিন্তু আমরা এখান থেকেও অনেক টাকা সেভ করতে পারি। আসলে একটা সংসারে অনেক খরচ, তবে অনেকে কিন্তু ভাড়া বাড়িতে থাকে। ভাড়া বাড়িতে থাকলে দেখবেন সংসারের খরচটা অনেকটাই বেশি লেগে যায়, কারণ প্রত্যেক মাসে অনেক টাকা কিন্তু ঘর ভাড়া দিতে হয়। তো আমাদের কিন্তু সেরকম কোনো কিছুই লাগে না, তো সেখান থেকেও কিন্তু আমরা অনেক টাকা জমাতে পারি। ঘর ভাড়া দিতে গেলে দেখবেন অনেক টাকা সেখানে লেগে যায়, আর নিজের বাড়ি থাকলে সেখানে অনেক বেশি সুবিধা হয়। আর আগে যখন সবজিগুলো আমাদের বাড়িতে রাখতো তো তখন কিন্তু আবার এক টাকাও আমাদের দিতে হতো না, তো এমনি গেলে কিন্তু সেখানে সবজি দিয়ে দিত। আবার প্রচুর পরিমাণে যেটা ইচ্ছা সেটাই কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে আসতো, তবে এখন আর সেভাবে দেয় না, কিন্তু একটু হলেও টাকাটা অনেকটাই কম নেয়। তো খুব একটা সবজি বাজার এখানে করা হয়নি, যতটুকু দরকার তো অল্পটুকুই নিয়ে এসেছে। যেহেতু আমার সংসারে ফ্যামিলি মেম্বার খুবই কম, তো খুব একটা বেশি আমার সবজি দরকারও হয় না, তো সেজন্যই প্রয়োজন মতোই কিন্তু আনা হয়েছে।
আর বাজারে যাওয়ার আগে আমি অবশ্যই লিস্ট করে রাখি যে কোন জিনিসটা আমার দরকার আছে, কারণ লিস্ট করে রাখলে দেখবেন যে জিনিসটা দরকার শুধু সেটাই আনা হয়, বাকি জিনিস আর আনা হয় না। আবার লিস্ট না করে এমনি বাজারে গেলে দেখবেন হয়তো অনেক কিছু জিনিস নিয়ে আসে, আর তখন বাড়িতে এসে দেখা যায় যে সেই জিনিসটা হয়তো রয়েই গেছে, তখন কিন্তু আবার সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ সবজিগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আবার নষ্ট হয়ে যায়।
সেগুলো
তো অবশ্যই চেষ্টা করবেন একটা সংসারে যতটুকু প্রয়োজন বা যতটা আনলে একটা সংসারে চলে ঠিক ততটাই কিন্তু আনবেন, তাহলে দেখবেন সেখান থেকেও আপনি অনেক টাকা জমাতে পারবেন। টাকা জমানোটা অনেকের কাছে অনেক কঠিন, আবার অনেকের কাছে অনেক সহজ। আসলে বুদ্ধি আর হিসেব করে চললে আপনি যে কোনো ক্ষেত্রেই একটা সংসারে টাকা জমাতে পারবেন। অবশ্যই একটা সংসারে আমাদের গৃহিণীদের হিসেবি আর বুদ্ধিমতী হতে হবে, তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি আমরা বাড়াতে পারবো, সংসারের মানুষগুলোকে ভালো রাখতে পারবো, তার সাথে নিজেও ভালো থাকবো। আসলে বর্তমান যুগে টাকাটা অনেক বেশি দরকার, আপনি যেখানেই যান না কেন সেখানে কিন্তু সবার আগে টাকাটাই দরকার হয়। যে কোনো জিনিস খেতে ইচ্ছে করলে কিন্তু টাকা না থাকলে আপনি সেটা খেতে পারবেন না, যে কোনো জিনিস ভালো লাগলে টাকা না থাকলে সেটাকে কিন্তু আপনি কিনতে পারবেন না। তো অবশ্যই সময় থাকতে আমাদের টাকার মূল্য বুঝতে হবে, টাকা জমিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের শখের জিনিসগুলো বা পছন্দের জিনিসগুলো অবশ্যই কিনতে পারবো। তবে এখন থেকে যদি আমরা টাকা জমিয়ে না রাখি তাহলে হয়তো ভবিষ্যতে আমরা সেভাবে কোনো কিছু করতে পারবো না। তো টাকা জমিয়ে রাখাটা অনেক বেশি দরকার, কারো জন্য না হলেও অন্তত নিজের ভবিষ্যতের জন্য আমার মতে টাকা জমিয়ে রাখা উচিত। তো আমি কিন্তু অবশ্যই সেভাবে চলি আর সেগুলোই ভিডিওতে টিপস আকারে শেয়ার করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর করে কমেন্ট করেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, আজকে কিন্তু আমি এখানে মাংস রান্না করছিলাম, তো সেটা একটুখানি শেয়ার করেছি, কারণ রান্না বাড়া ঝামেলা আমি এমনিতেও খুব একটা বেশি রাখি না।
তো
সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।